তুমি শুধু আমার চোখের পানে তাকিয়ে আমার প্রেম চুষে নিলে। আমি তাই প্রেম কাঙালি হয়ে গেছি তোমার কায়া দরিয়ার আলিঙ্গনে। আমি শুধু তোমার বুকের কালো লোমের গভীরতা ছুঁয়েছিলাম, এরই মধ্যে তুমি তোমার গোলাপের পাপড়িতে অঙ্কন এঁকে দিলে আমার হৃৎপিণ্ডের ধমনির রক্তনালীতে। ফুটেনি প্রেমের কলি, তবুও প্রেমে পড়ি। প্রজাপতি যায় উড়ে ফুলের আলিঙ্গন পেয়ে। টুটের মহাযুদ্ধ শেষে হৃদস্পন্দন নিমিষে যায় থেমে। তুমি শুধু আমার টুটের গহীনে একা হেঁটে সমান্তরালের চিহ্ন এঁকে দিলে। তোমার নিঃশ্বাস প্রশ্বাসের খেলায় নিচ্ছি আপন ভুবন বুনে। প্রেম ছুঁয়েছে শিরা উপশিরা ভেদ করে হৃৎপিণ্ডের মাঝারে। এঁকেছি তোমার মুখশ্রী, এখন তুমিই আমার পৃথিবী।